নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা বাঁধাকপির নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো বাঁধাকপি দিয়ে চিকেন কিমা। তার জন্য দেখুন এখানে বাঁধাকপি খুব ভালো করে এভাবে কেটে পাতলা পাতলা করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি এক বাটি মটরশুঁটি, এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আছে, আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে রেখেছি দেখুন কিমা, রেখেছি চিকেন কিমা, এবার ছোটো ছোটো পিস করে। এখানে আমরা বড় চিকেন দিয়ে করতে পারেন, আমি এখানে কিমা করেই করবো। তা খুব ভালো করে ধুয়ে সব রেখে দিয়েছি। এবার এদিকে একটা কড়াই বসিয়েছি, দেখুন কড়াইয়ের সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলোকে একটু ভেজে নেবো লাল লাল করে। একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ঢাকাটা খুলে নেব। দেখুন আলুগুলো খুব ভালো লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আলুগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। আলুগুলোকে সব তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ে আরও সামান্য কিছুটা সর্ষের তেল দিয়েছি। এবার ফোড়নে দেবো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দেবো। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব যাতে ফোড়নের একটা গন্ধ সুন্দর বেরোয়। তো দেখুন হালকা নাড়াচাড়া করে নিয়েছি, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এখানে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা। এখানে পরিমাণ মতো লবণটা দেবো। লবণটা দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যাবে, তার জন্য এই সময়তে লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এখানে দেড় চামচ মতো দিলাম আদা রসুনের পেস্টটা। এবার খুব ভালো করে পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ খুব ভালো করে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে বাকি গুঁড়ো মশলাটা অ্যাড করবো। ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কড়াইটা শুকনো হয়ে আসছে, তার জন্য এখানে সামান্য একটু জল দেবো। এবার জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার এখানে মটরশুঁটিটা দিয়ে দেব।
আর চিকেনটা দিয়ে দেবো। এবার দুটো একসঙ্গে দিয়ে মিনিট দু তিনেক একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে দেখুন কষিয়ে নিচ্ছি, তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। এবার এখানে ফ্যাটানো টক দইটা অ্যাড করব। এখানে দু চামচ মতো টক দই আছে, এটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে সামান্য অল্প চিনি দেব। এবার ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দেব। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার বাঁধাকপিটা দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। নিচের থেকে উপরে দিলাম এভাবে তুলে তুলে। এবার বাকি যে বাঁধাকপিটা ওখানে দিয়ে দেবো। এভাবে করে চারিদিকে দেব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, বাঁধাকপি থেকে জল বেরোবে। ঢাকাটা খুলে নেব। এবার খুব ভালো করে দেখুন মিশিয়ে নেব। বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরিয়েছে দেখুন। এবার সবটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা কিমার পরিমাণটা বাড়াতেও পারেন আর একটু বড় সাইজেও করতে পারেন। আমার হাতের কাছে যতটুকু ছিল সেটা আমি রান্না করলাম। এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে জলটা দিয়ে দেবো। দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর একটু সামান্য জল দেবো।
যেহেতু আলুর পরিমাণটা বেশি আছে তাই জলটা একটু দিলাম। আর যদি আলুর পরিমাণটা কম থাকে তাহলে আপনার জলটা না মানে অল্প দেবেন। আর যদি আলু না দিয়ে থাকেন তাহলে জল না দিলেও হবে, বাঁধাকপির জলেতেই সবটা সেদ্ধ হয়ে যাবে। তা খুব ভালো করে জলটা দিয়ে সমস্ত কিছু এভাবে করে মিক্সড করে নিয়েছি। এবার আবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন জলটা একদম শুকিয়ে এসেছে। খুব ভালো করে মিক্সড করে নেব। এইভাবে করে দেবো, আলুগুলো একটু ঘাটা ঘাটা হয়ে যাবে। খুব ভালো করে দেখুন মিক্সড করে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেব। রান্নাটা একদম হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেব আর একটু ভাজা মশলা দিয়ে দেব। এ খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন চিকেন কিমা দিয়ে বাঁধাকপিটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি কড়াই থেকে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব। দেখুন বন্ধুরা, অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। তা বাঁধাকপি দিয়ে চিকেন কিমাটা একদম রেডি হয়ে গেছে। তারপর শীতের সিজন, অনেক বাঁধাকপি উঠছে, মটরশুঁটি উঠছে। তো বন্ধুরা একবার এরকম বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর যদি ভালো লাগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।